জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবন থেকে এমন অনেক কথা, অনেক গল্প, অনেক কাহিনী আপনাদের সম্মুখে প্রস্তুত করার চেষ্টা করি প্রতিনিয়ত, যাতে আপনাদের ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, সাংসারিক জীবন এবং সামাজিক জীবন উন্নত থেকে উন্নততর হতে পারে, যাতে আপনারা নিজেদের ভুল ভ্রান্তি, ত্রুটি, বিচ্যুতিগুলোকে শুধরে নিয়ে জীবন বৃদ্ধির পথে অগ্রসর হতে পারে, যাতে প্রকৃত ধর্ম পালন করে জীবনকে সত্য, শিব ও সুন্দরের পথে পরিচালিত করতে পারে। কেননা প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবনের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি গল্প অনুসরণযোগ্য। কিন্তু আজকের সময়ে ইউটিউবে এমন অনেক ভিডিও পরিবেশন করা হয় যার সঙ্গে অনুকূল চন্দ্রের ভাবাদর্শের কোনো সম্পর্কই নেই। কিন্তু অনেক মানুষ আছেন সেগুলো দেখে তাদের এই পাল্লায় পড়ে, খপ্পরে পড়ে বিভ্রান্তির শিকার হচ্ছে। মানব জন্মের এই ভ্রমণ ভ্রমতে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। আপনারা নিজেদের বিচার বুদ্ধি দিয়ে একটু চিন্তা করে নেবেন কোনটা আপনার ভালো, কোনটা আপনার জন্য মঙ্গলের, আর সেই পথেই অগ্রসর হবেন। কেননা প্রিয় পরম বলেছেন যে প্রত্যেকটা মানুষকে স্বাধীনতা দেওয়া হয়েছে, সে তার স্বাধীনতাকে পূর্ণরূপে উপভোগ করতে পারে, উপযোগ করতে পারে। সেই স্বাধীনতা দিয়ে মানুষ ভববন্ধন মুক্ত হতে পারে, মানুষ পরপারের যাত্রা করতে পারে। আবার মায়া মোহের বন্ধনে আবদ্ধ হয়ে সে ভ্রমিত হয়ে সে জাহান্নামের যাত্রী হতে পারে। তাই প্রিয় পরম শ্রী ঠাকুর তার সুন্দর কথাই বলেছেন, যারা মরুভূমির মরীচিকাকে শীতল অমৃতময় বাড়ি মনে করে তার পিছনে ছুটতে থাকে, তাদের ইহকাল পরকাল দুটোই নষ্ট হয়ে যায়। আপনারা সপরিবার জীবন বৃদ্ধির পথে অগ্রসর হওয়ার জন্যে প্রিয় পরমকে ভবসাগরের কাণ্ডারি করতে পারেন। তবেই তো হবে প্রকৃত উদ্ধার, তবেই তো মুক্তির প্রকৃত স্বাদ পাওয়া যাবে। আর আজকেও ঠিক তেমন একটি সুন্দর কথা আপনাদের জন্য পরিবেশন করব। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আর একজনকে বন্ধু জুটিয়েছে। সে চোর, চুরি করেই সে জীবন ধারণ করে, পরিবারের পালন পোষণ করে। তার সঙ্গেও ভারী ভাব জমিয়েছে অনুকূল চন্দ্র, কেননা সে যে ভবসাগরের কাণ্ডারি একটি শোলার টুকরোকেও সে স্রোতে ভেসে যেতে দিতে পারে না। তাকেও সে রক্ষা করতে চায়, তাকে উদ্ধার করতে চায়, তাকেও তীরে পৌঁছে দিতে চায়। তাই তো দিনহীন জনে দিতে কুল এসেছেন প্রভু অনুকূল। সেই চোর যখন অভাবে পড়ে, অনাহারে পড়ে, সে তাকে আহারে যোগান দেয়, তার খাদ্যের ব্যবস্থা করে দেয়। সে যখন রোগে পড়ে, অসুখে পড়ে, তার চিকিৎসা করে, তাকে ওষুধ যোগান দেয়, তাকে পথ্য যোগান দেয়। সুখে দুঃখে তার পাশে থাকে, তাকে সাহস যোগায়, তাকে ভরসা দেয়। একেবারে ষোলো আনা হিতাকাঙ্ক্ষী তার। তাই তো একদিন রাতে প্রিয় পরমের বিছানায় শুয়ে ঘুম আসছে না, ছটফট করছে মনটা। তাই উঠে দরজা খুলে বাইরে বেরিয়ে এসে পদ্মার তীরে হাঁটাচলা করতে থাকে। মনে হচ্ছে কারোর জন্য যেন অপেক্ষা করছে, কারো তার প্রয়োজন হয়েছে, তাই তাকে সঙ্গ দিতে হাজির হয়েছেন। এমন সময় দেখলে পদ্মার চর দিয়ে একজন লোক হেঁটে চলেছে। অনুকূল চন্দ্র ডাক দিলে, কে যায়, এদিকে এসো। সেই ডাক শুনে সে বুঝতে পারে, চিনতে পারে এ সেই বন্ধুর ডাক, অনুকূল চন্দ্রের ডাক। তাই তার কাছে এগিয়ে আসে। এগিয়ে আসতেই সে বুঝতে পারে এ সেই চোর বন্ধুটি। তার হাতে শীতকাঠি, চলেছে চুরি করতে। তবু তাকে জিজ্ঞাসা করে, এত রাতে কোথায় চললে? চোর বন্ধুটি তার শীতকাঠি দেখিয়ে বললে, দেখতেই তো পাচ্ছ। তখন অনুকূলচন্দ্র সেই চোর বন্ধুটিকে, সঙ্গীটিকে উদ্ধার করার জন্যে এক অভিনব জাল রচনা করে। সে বললে, তুমি প্রতিদিন এমনভাবে একা একা চুরি করতে যাও, কোনোদিন ধরা পড়লে বিপদ হতে পারে, প্রাণ সংখ্যাও দেখা দিতে পারে। তাই আমাকে তো সঙ্গে নিতে পারো, আমি তোমাকে একটু আধটু সাহায্য করতে পারি, কোনো বিপদ আপদ হলে তোমাকে রক্ষাও করতে পারি, উদ্ধার করতে পারি। তাই আমাকে যদি সঙ্গে নাও তোমার ভালোই হবে, অসুবিধা হবে না। শ্রী শ্রী ঠাকুরের এমন কথাই সেই চোর বন্ধুটি রাজি হয়ে যায়। সে তাকে সঙ্গে নিতে চায়। ঘোর অন্ধকারে চোরের সঙ্গী হয়ে চলেছে শ্রী শ্রী অনুকূলচন্দ্র। পথ চলতে চলতে তাকে জিজ্ঞাসা করে, আর কতদিন চলবে এভাবে চুরি করে? কতই তো চুরি করলে, পেট কি ভরল, অভাব কি ঘুচল? চোর উত্তর দেয়, কোথায় আর অভাব ঘুচল? যেদিন চুরি করতে পারি নে সেদিন অনাহারে থাকতে হয়, খাবার জোটে না, ভাত জোটে না। তখন অনুকূলচন্দ্র বলে, দেখ দেখি কি শালার পাজি কাজ, পরে সর্বনাশ করবি, তাও যদি নিজের পেট না ভরে তাতে কি চলে? আরো কিছু দূর অগ্রসর হওয়ার পর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেই চোর সঙ্গীটিকে জিজ্ঞাসা করে, আচ্ছা চুরি করতে তো বেরিয়েছিস, তোর নিজের ঘরে তালাটা ভালো করে বন্ধ করে এসেছিস তো? চোর বন্ধু বলে, তাই কি হয় নাকি কখনো? যদি ধরা পড়ি, যদি তাড়া করে আমাকে, প্রাণ বাঁচাতে হবে তো, দরজা বন্ধ করে এলে ঘরে ঢুকবো কি করে? তাই দরজা ভাজিয়ে রেখে এসেছি।
এ কথা শুনে অনুকূলচন্দ্র বলে, যদি তোর ঘরে কেউ ঢোকে, তোর ঘরে যদি চুরি হয়, তোর যদি সর্বনাশ হয়ে যায় একটা। হঠাৎ চোর বন্ধুটি থমকে দাঁড়িয়ে পড়ে, আর এগোতে পারে না। তার টনক নড়ে ওঠে। তাই তো সত্যি কথাই তো বলেছে, তার যদি একটা সর্বনাশ হয়ে যায়, সে তো দরজাটা তালাও দিয়ে আসেনি, ঘরে হয়তো জিনিসপত্র তেমন একটা কিছু নেই, চুরি বা করবে কি, কিন্তু ঘরে তার যুবতী বউ আছে, যদি একটা কিছু সর্বনাশ হয়ে যায় সবচেয়ে শেষ হয়ে যাবে তাহলে। অনুকূলচন্দ্র আবার বলতে থাকে, একবার ভেবে দেখ দেখি, পরের সর্বনাশ করতে গিয়ে যদি নিজের ইহকাল পরকাল সব নষ্ট হয়ে যায়, নিজের সবকিছু যদি খোয়াতে হয়, তখন কি করবি? পেট চালাতে গিয়ে কত লোকের সর্বনাশ করছিস, কত পাপ করছিস, এ পাপের কিন্তু কেউ ভাগিদার হবে না। দস্যু রত্নাকরের কথা মনে আছে? সেও কিন্তু এই পাপকর্ম করত, অপকর্ম করত। একদিন নারদ জিজ্ঞাসা করলো, তোমার এই পাপকর্মের জন্য, অপকর্মের জন্যে কে ভাগিদার হবে? তখন রত্নাকর বাড়িতে ফিরে আসে, তার পরিবারের সবাইকে জিজ্ঞাসা করে যে আমি তোমাদের জন্যে সবার মাথায় লাঠি মেরে তাদের থেকে লুট করে তোমাদের ভরণ পোষণ করি, তোমরা আমার পাপের ভাগিদার হবে তো? একথা শুনে তার বাবা মা স্ত্রী পুত্র সকলেই বলল, তা কি কখনো হয়? আমাদের ভরণ পোষণ করা তোমার কর্তব্য, আর তুমি যে কর্ম করে উপার্জন করে আনছো তার পাপের ফল আমরা ভোগ করতে যাব কেন? তার ফল তোমাকেই ভোগ করতে হবে। কেউ তার পাপের ভাগ নিতে চাইল না। একথা শুনে সেই চোর বন্ধুটির মনের গোড়ায় নাড়া লাগে। সে কাতর কণ্ঠে জিজ্ঞাসা করে, দা ঠাকুর, কোনো পথ কি আছে? আমারও যে আর ভালো লাগে না যদি ভালোভাবে বাঁচতে পারি, কিন্তু আমি যে হীন, আমি যে পতিত। ঠাকুর বললে, পথ আবার নেই? পথ যদি না থাকে তাহলে এত লোকের চলছে কেমন করে? পথ তো রয়েছেই, তুই চললেই হলো। দেখবি ওই পতিত জমিতেই সোনা ফলবে। আর পতিত আবার কি? চাষ হয়নি তাই পতিত। একবার চষে ফেল, দেখবি সারে সারবান। আর তুই হীনই বা হবি কেন? তুইও তো সেই ঈশ্বরের সন্তান, তোর ভিতরেও সেই শক্তি আছে, তুই চাইলেই হলো, তুই রাজি হলেই হলো। এভাবে চোর বন্ধুটিকে অন্ধকারে আলোর সন্ধান দিল, তাকে নতুন করে বাঁচার দিশা নির্দেশ প্রদান করলো, তাকে ব্যবসা করতে বলল। আর ব্যবসা করার জন্যে যে পুঁজি দরকার, অর্থ দরকার, সে তাকে সঙ্গে করে তার বাড়িতে এনে তাকে কিছু টাকা দিল। দিয়ে বলল, এই টাকা কটা রাখ, এই দিয়ে একটা ব্যবসা শুরু কর। এই অযাচিত প্রেম সেই চোর বন্ধুটি সইতে পারে না, how how করে কেঁদে ফেলে। তার পদপ্রান্তে বসে পড়ে পা দুটি জড়িয়ে ধরে বলে, দা ঠাকুর, তোমার এত মমতা, এত প্রেম, এ প্রেম যে স্বতঃস্ফূর্ত, এ প্রেম যে অকুণ্ঠ, ভালোকে তো সবাই ভালোবাসে, মন্দটাকে ভালোবেসে ভালো করো, তবেই তো ভালোবাসা, নইলে সে ভালোবাসার দামই বা কত? ক্ষমা যদি মার্জনায় না আনে, তাহলে সে ক্ষমা তো ক্ষমতা। এই হলো প্রিয় পরম, এই হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এই হলো অনাথের নাথ, এই হলো দীনবন্ধু। তার সান্নিধ্য যে একবার লাভ করে তার উদ্ধার হবেই হবে। সে আর পতিত থাকতে পারে না, সে আর হীন থাকতে পারে না, তার উন্নতি অবশ্যম্ভাবী হয়ে পড়ে, কেননা স্বয়ং বিধাতা যে তার রক্ষক। তাই তো প্রিয় পরম তার সুন্দর বাণীতেই বলেছেন, দয়া আনে রক্ষা জীবের, রক্ষাকেই দয়া কয়, জীবন দিয়ে পালবি দয়া, ভগবান দয়াময়। একথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।